Hello everyone, চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো এখানকার বাসন্তী পূজা। তো আজকে হচ্ছে ঠাকুর নিয়ে আসবে। তো আমি হচ্ছে রেডি হয়ে গেছি, শাড়ি পরে দেখতেই পারছো। তো এখন আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 11টা, তো রাত 11টা। তো এখন হচ্ছে নিচে গিয়ে দেখবো যে ঠাকুর এনেছে কিনা। তো মা, আমি, তারপর হচ্ছে আমার ননদ গিয়ে হচ্ছে দেখবো ঠাকুর। আর অনেকে হয়তো বাইরে আছে। তো আমি ওপরতলায় আছি, এখন হচ্ছে যাব নিচতলায়, তারপর ওখান থেকে যাব হচ্ছে মণ্ডপে, যেখানে ঠাকুর বসাবে। তো আমাদের একদম বাড়ির সাথে একদম কাছেই যেখানে হচ্ছে পুজোটা হয়, তো সেখানেই যাব। তো চলো যাওয়া যাক, বেশি কথা না বলে।
বাইরে এসে দেখি সবাই হচ্ছে গেটের ওখানে দাঁড়িয়ে আছে। তারপর দেখলাম যে কিছুক্ষণ আগে হচ্ছে ঠাকুর নিয়ে আসলো। এসে দেখি যে এখানে বসানো হয়ে গেছে ঠাকুরকে আসনে। তো আমরা হচ্ছে এখানে চলে এলাম পূজা মণ্ডপের এখানে। তো এখানে হচ্ছে সবাই ছিল, আশেপাশে দিদি, তারপর হচ্ছে জেঠিমারা ছিল। তো এখানে চলে এলাম, দেখছি যে অনেকে নাচ করছে এখানে। অনেকে নাচ করার পর এখন হচ্ছে গানটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে সবাই হচ্ছে ঠাকুরের ফটো তুলছে, আমিও কয়েকটা ফটো তুলে নিলাম ঠাকুরের। তো আর তার মধ্যে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তার জন্য আর হচ্ছে গান চালানো হবে না, তো তার জন্য বন্ধ করে দিয়েছে। তো সবারই যখন ফটো তোলা হয়ে গেছে, তো ঠাকুরের সামনে আমিও কয়েকটা ফটো তুলে নিয়েছি। তারপর হচ্ছে এখন হচ্ছে ঠাকুরকে হচ্ছে বরণ করা হচ্ছে। আমার বিয়ের পর হচ্ছে এবার হচ্ছে দ্বিতীয়বার হচ্ছে আমার বাসন্তী পূজা আমার শ্বশুর বাড়িতে। আর আগের বার তো আমি তখন হচ্ছে ভিডিও করতাম না, তার জন্য হচ্ছে আমি আগের বার ভিডিও করতে পারিনি। এখন যেহেতু আমি ভিডিও করছি, তো তার জন্য এবার হচ্ছে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম আমাদের এখানকার বাসন্তী পূজাটা। আর আমার যেহেতু শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কাছেই, তো আমরা হচ্ছে প্রত্যেকবার হচ্ছে এই বাসন্তী পূজার মেলাতে আসি, কারণ একদম বাড়ির কাছে 15 মিনিটের রাস্তা, তো খুব ভালোই লাগে। আর প্রত্যেকবারই কিন্তু এই মেলাতে খুব ভিড় হয়, সেরকম তো দোকান না হলেও তো মনে করো লোকজনের কিন্তু অনেক ভিড়ভাট্টা থাকেই, ভালোই লাগে। তার জন্য এখানে আমরা প্রত্যেকবার আসি, তো খুব আনন্দও করি অনেক।
আর এখন শ্বশুর বাড়ি থেকে তো আমার সুবিধা হয়েছে, তো এখন হচ্ছে রাতে হচ্ছে ঠাকুর আনা থেকে শুরু করে পুজোটাও দেখতে পারি, তো খুবই ভালো লাগে। তো এবার হলো আমার খুবই ভালো লাগছে যে আমি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলো, আর তোমাদের ওখানে কোথায় কোথায় বাসন্তী পূজা হচ্ছে একটু কমেন্ট করে আমাকে বলো। তো এখন হচ্ছে আমরা দেখছি পুজোটা, পুজো তো না, এখন হচ্ছে বরণ করা হচ্ছে, দেখতেই পারছো। বরণ করার পর কিছুক্ষণ পর আমাদের প্রসাদ দিল, আমরা খেয়ে নিলাম। আর দেখো সবাই হচ্ছে বেশিরভাগ চলে গেছে বাড়িতে, আর অনেক রাত হয়ে গেছে তার জন্য।
আর এখন যাচ্ছি হচ্ছে আমরা ঘরে, রাত হয়ে গেছে, 11:30 বাজে। তো এখন হচ্ছে শাড়িগুলো চেঞ্জ করে নেব, করে নিয়ে হচ্ছে ঘুমাবো। তো আমি হচ্ছে হাত পা ধুয়ে ওপরের রুমে চলে এসেছি আর একটু বসে পড়লাম, পাগুলো ব্যথা করছিল। তো এখন হচ্ছে আমি কাপড় চেঞ্জ করে হচ্ছে ঘুমাবো। তো ঘুম পাচ্ছে খুবই, কারণ এখন বাজে হচ্ছে 12টা। তো ঘুমানোর সময় হয়ে গেছে, ঘুমানোর সময়টা পার হয়ে গেছে বলতে গেলে। তো ঘুম পাচ্ছে খুবই, তো ঘুমাবো। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো। তারপর হচ্ছে এখানে হচ্ছে মেলাও হয়, আমি মেলার ভিডিওটাও দেবো, তো তোমরা কিন্তু অবশ্যই দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো সবাইকে জানাই হচ্ছে শুভরাত্রি। তো বাই বাই।